আমরা আমাদের কলেজ লাইফ যখন শুরু হবে তখন থেকে কিছু বিষয় আমাদের মাথায় রাখা প্রয়োজন, এটা হচ্ছে আমাদের একটা মেন্টাল প্রিপারেশন থাকা প্রয়োজন। তো এখান আমাদের কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করব। ফার্স্ট পয়েন্ট, প্রথমে বুক লিস্ট নিয়ে এত মাতামাতির দরকার নেই। তোমরা আসলে কমেন্ট করতে থাকো ভাই বুক লিস্ট কি বই পড়বো, ভাই তোর এখন বই পড়ার দরকার আছে? তুই হ্যাঁ মানে ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারিস যে কি কি বই আছে, কমার্সের বইগুলো কেমন, প্রশ্ন কেমন, একটু দেখি, একটু ইন্টারেস্ট থাকতেই পারে। বুক লিস্ট নিয়ে ভাই এই বই পড়বো না ওই বই পড়বো, এক এত প্রথমে এত আইনস্টাইন তোকে কে হতে বলছে বা বল? আমরা তো তোকে বুক লিস্টটা দিয়েই দিব। বুক লিস্টের ক্ষেত্রে দুইটা জিনিস মাথায় রাখবি, দুইটা জিনিস। একটা হচ্ছে কলেজ যে বুক লিস্টটা প্রোভাইড করবে, কলেজের যে বুক লিস্ট ওটা তোমার কিনতেই লাগবে, কারণ কলেজে পড়াশোনার সাথে তোমার যদি তাল রাখতে হয় বা তাল বজায় রাখতে চাও তাহলে কলেজের বুক লিস্টটা তোমাকে মাস্ট ফলো করতে হবে, কারণ কলেজের টিচাররা ওই বইগুলো দিয়েই পড়াবে। হ্যাঁ, আরেকটা জিনিস যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কমন ফেমাস টিচারের বই। আর কলেজে কিন্তু তোমার ওই যে এসএসসি লাইফের মতো টেক্সট বুক দিয়ে কাজ হয় না, কারণ কলেজে তোমার পড়াশোনার সিস্টেমটাই আলাদা। এখানে তোমার বইয়ের প্রস্থ মোটা থাকে, এখানে তোমার লাইন টু লাইন পড়ে কাজ হবে না, আর লাইন টু লাইন তুমি পড়ে কুলাইতেও পারবা না। কমার্সের বইয়ের যে প্রস্থ এটা দিয়ে লিটারেলি তোমার মাথায় বাড়ি দিয়ে মেরে ফেলা যাবে, ঠিক আছে, বা তুমি জিম করে মানে সিক্স প্যাকও বানায় ফেলতে পারবা, জোকস অ্যাপার্ট। তো বুক লিস্টের ক্ষেত্রে দুটা জিনিস মাথায় রাখবা, যে কলেজের যে বুক লিস্ট ওটা ফলো করবা, তারপর হচ্ছে কমন যে ফেমাস রাইটারের যে বইগুলো আছে ওগুলো ফলো করবা। কারণ আমি যদি কিছু নাম বলি, আমাদের তোমার অ্যাকাউন্টিং এর জন্য আমি ফলো করতাম বা সবাই মোটামুটি ফলো করে, সৈয়দ ওয়ালিউল্লাহ স্যারের বইটা ফলো করে। হ্যাঁ, সৈয়দ ওয়ালিউল্লাহ স্যারের বই আছে, ওয়ালিউল্লাহ এই স্যারের বইটা সবাই ফলো করে কম বেশি। তারপরে ম্যানেজমেন্টের ক্ষেত্রে খালেকুজ্জামান স্যারের বই আছে, এগুলো হচ্ছে কমন বই, এটা সব কলেজে কম বেশি পড়ানো হয়। খালেকুজ্জামান স্যারের বই আছে, তো এগুলা তোমরা ফলো করতে পারো। হ্যাঁ, যেহেতু কলেজে তোমার একাধিক বই দরকার হতে পারে। তারপর অক্ষরপত্র প্রকাশনীর বিভিন্ন বই আছে, এটা নিয়ে আমরা আলাদা ভিডিও দিয়ে দিব বা আমাদের চ্যানেলে পেয়ে যাবা। দুই নাম্বার, স্কুল আর কলেজের যে পড়াশোনা একটা পার্থক্য, এটা তোমার বুঝতে হবে। হ্যাঁ, স্কুল লাইফে যেমন তোমার টিচাররা ধরে ধরে সবকিছু বুঝিয়ে দিত, কলেজের টিচার এটা করবে না। কলেজের টিচাররা একটা লিমিটেড সময় নিয়ে আসবে এবং লিমিটেড সময়ের মধ্যে কিছু জিনিস তোমার উদাহরণ দেখায় দিবে, তারপর ওটা তোমার নিজেকেই প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, তো এইটা মেন্টালিটিটা আগে থেকে সেট করে ফেলো। স্কুলের টিচাররা যেরকম তোমাকে মানে চামচ দিয়ে উঠায় খাওয়াই দিবে, কলেজের টিচাররা এরকম তোমাকে পড়াবে না। ওনারা জাস্ট কিছু একটা ম্যাথ দেখায় দিবে বা ম্যাথে একটা পার্টি পার্টিশন দেখায় দিবে, ওই ম্যাথটা তোমাকে নিজেই প্র্যাকটিস করতে হবে, ওই টাইপের ম্যাথগুলো তোমার নিজেরই রিলেশন খুঁজে বের করতে হবে। হ্যাঁ, তো কলেজের টিচাররা তোমার স্কুলের টিচারের মতো ধরে ধরে পড়াবে না। তিন নাম্বার, অনলাইন আর অফলাইন পড়াশোনা একটা ব্যালেন্স ধরে রাখতে হবে। তুমি অনলাইনে কতক্ষণ পড়বা, অর্থাৎ আমাদের কোর্সের তুমি কতক্ষণ টাইম দিবা বা কোর্স প্ল্যানটা তুমি কিভাবে সাজাবা, এটা আমরা সামনে মানে ইন ডিটেলস আলোচনা করে দিব। কোন টাইমে টাইম লাইন একটা করে দিব যে কোন টাইমে তুমি কোন কোন কোর্স কিনবা এবং কোন কোন কোর্সগুলো তুমি পড়বা বা কমপ্লিট করবা। হ্যাঁ, তো অনলাইন আর অফলাইন যে পড়াশোনাটা আছে সেটা একটা ব্যালেন্স রাখবা, এটা তোমার মেন্টালিটিতে আগে থেকে ঢুকায় রাখো। হ্যাঁ, তারপরে চার নাম্বার, কমার্স স্টুডেন্টের জন্য মেইনলি চার নাম্বার পয়েন্টটা, এটা হচ্ছে কমার্সে তুমি কখনোই সব পড়তে পারবা না, কখনোই সব পড়া পসিবলও না, কারণ কমার্সের বই যে লেন্থ, এটা যে ওয়াইড, এটা তুমি কুলায় উঠতে পারবা না, আর সব পড়া তোমার দরকারও নাই, সব আসেও না পরীক্ষায়, ঠিক আছে? তো সব পড়ার যে প্রবণতা এটা বাদ দিতে হবে, যতটুক দরকার আমরা ঠিক ততটুক পড়বো। হ্যাঁ, কোথা থেকে পড়বো, কিভাবে পড়বো, এটা নিয়ে আমি ইন ডিটেলস বলে দিব কিছুক্ষণ পরে। পাঁচ নাম্বার, আপডেট রাখা। কি আপডেট রাখবা? স্কুলে যেমন সবকিছু তোমার ক্লাসে অ্যানাউন্সমেন্ট করে দিত, এখানে কলেজে কিন্তু তোমার অ্যানাউন্সমেন্ট করে দিবে না। কলেজে একটা নোটিশ বোর্ড থাকবে, ওই নোটিশ বোর্ড তোমার নিজের দেখে নিতে হবে। হ্যাঁ, এই ভুলটা আমি করছিলাম, তাই আমি চাই না আমার জুনিয়র ভাই বোন যারা আছে এই ভুলটা তোমরা করো। হ্যাঁ, কলেজ ফার্স্ট ইয়ারে অনেক পাংখার মতো আমার পাংখা গজাইছিল, তো পাখা গজানোর পরে আমি অনেক চিল লাইফ লিড করছি। তো চিল লাইফ লিড করতে যেয়ে দেখি ফার্স্ট ইয়ারের অনেক অপরচুনিটি আমি মিস করছি। কলেজের নোটিশ বোর্ড আমি ফলো করতাম না, কলেজে যেতাম, কলেজে চলে আসতাম। হ্যাঁ, মাঝে মধ্যে কলেজ ফাঁকিও দিছি, not suggested, ঠিক আছে? তো নোটিশ বোর্ডে কলেজের ফার্স্ট ইয়ারে কিন্তু তোমার অনেক অপরচুনিটি থাকে, বিভিন্ন ক্লাব অ্যাক্টিভিটিস থাকে, বিভিন্ন সেমিনার থাকে, যেটা তোমার কলেজ কালচারে তোমার ইউজ টু হতে সাহায্য করবে, যেটা আমি মিস করছিলাম। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস আপডেট থাকবা। তোমার সোশ্যাল মিডিয়াতে কলেজের যে ওয়েবসাইট, প্রত্যেকটা কলেজেরই পেজ টেজ থাকে, নর্মালি থাকবে, ওটাতে তোমরা আপডেট রাখবা। হ্যাঁ, তারপরে ছয় নম্বর, নিজের ভালোটা তোমার নিজে বুঝে নিতে হবে। কলেজ লাইফে স্কুল লাইফের ফ্রেন্ড কলেজ লাইফের ফ্রেন্ড কখনোই সেম হবে না। কলেজ যত তুমি বড় হবা তত দেখবা তোমার সেলফিশ ফ্রেন্ডের সংখ্যা বাড়তেছে, ধীরে ধীরে তোমার সেলফিশ ফ্রেন্ডের সংখ্যা বাড়তে থাকবে। তো বাড়তে বাড়তে দেখবা ইউনিভার্সিটি লাইফে যে এখন আমি বুঝতেছি আমার ভার্সিটি লাইফের ফ্রেন্ড সার্কেল মানে ক্লোজ ফ্রেন্ড সার্কেল যেটা, ওটার সংখ্যা এক বা দুয়ে নেমে আসবে। হ্যাঁ, তো স্কুল লাইফে অনেক তোমার জিগার মানে জিগারের বন্ধু থাকবে, কলেজ লাইফে যে দেখবা অনেকে এক একজন এক এক কলেজে চলে যাইতেছে, তখন তোমার মানে ডিপ্রেশন অবশ্যই একটা কাজ করবে, কিন্তু কলেজ লাইফে কিন্তু ওইরকম ফ্রেন্ড সার্কেল তুমি পাবা না। তো নিজের ভালোটা তুমি নিজে বুঝো যে তোমাকে কোন সার্কেলে বিলং করা উচিত, কোন সার্কেলে থাকলে তুমি তোমার পড়াশোনাটা plus extra co curricular plus chill life তিনটাই তুমি ব্যালেন্স করতে পারবা। হ্যাঁ, তো এই জিনিসগুলো তোমার বোঝা লাগবে। তারপরে আচ্ছা, তো এখন হচ্ছে আমরা কোর্স প্ল্যানে চলে যাব, যে অর্থাৎ আমাদের যে এইচ কোর্সের যে কোর্সগুলো আছে এই কোর্সগুলা আমাদের কখন অ্যাড করা হবে এবং কখন তোমার কোর্সগুলো শেষ করা লাগবে। হ্যাঁ, তো ক্লাসের ধরন হচ্ছে ফার্স্টে হচ্ছে আমাদের একাডেমিক টু অ্যাডমিশন যে ক্লাসটা আছে, academic to admission class plus exam batch, এটা আমাদের কোর্স প্যানেলে পহেলা জুন দুই হাজার চব্বিশের মধ্যে অ্যাড হয়ে যাবে। ওকে, অর্থাৎ আমাদের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে, অর্থাৎ অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, স্ট্যাট, তারপর হচ্ছে মার্কেটিং, এই গ্রুপ সাবজেক্টগুলো তোমার পয়লা জুন দুই হাজার চব্বিশের মধ্যে অ্যাড হয়ে যাবে। আর এটা তোমাকে শেষ করতে হবে কিন্তু পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ এই তারিখের মধ্যে। হ্যাঁ, তারপরে আমাদের অ্যাড করা হবে একাডেমিক ক্লাসের বাংলা, ইংলিশ, আইসিটি, অর্থাৎ তোমার জেনারেল সাবজেক্টগুলো। হ্যাঁ, তো জেনারেল সাবজেক্টগুলো অ্যাড করা হবে তোমার তিরিশে জুনের মধ্যে এবং ক্লাসটা তোমাকে কমপ্লিট করতে হবে পনেরোই নভেম্বরের মধ্যে, ঠিক আছে? তারপরে আমরা তোমাদের জন্য আনবো প্রশ্ন ব্যাংক সলভিং ক্লাস, অর্থাৎ তোমাদের যখন একটা বেসিক বেস ক্রিয়েট হয়ে যাবে তারপরে তোমাকে বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো প্র্যাকটিস করার জন্য কি করতে হবে? কোশ্চেন ব্যাংক সলভিং করতে হবে। তো এই ক্লাসটা জুল পয়লা জুলাইয়ের মধ্যে তোমার অ্যাড হয়ে যাবে এবং এটা তোমার কমপ্লিট করা লাগবে তিরিশে ডিসেম্বরের মধ্যে। হ্যাঁ, তো এটা একটা স্ক্রিনশট তুলে রাখো বা খাতায় নোট করো যে এটা হচ্ছে তোমার আলটিমেট রুটিন বা টাইম লাইন। তারপরে হচ্ছে তোমরা যখন কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস করবা তারপর হচ্ছে তোমাদের টেস্ট পেপার সলভিং ক্লাস করতে হবে। তো টেস্ট পেপার সলভিং ক্লাসও আমাদের জুলাইয়ের মধ্যে অ্যাড হয়ে যাবে এবং এটা তোমাদের কমপ্লিট করা লাগবে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে। ওকে, তারপরে আসবে আমাদের অ্যাডমিশন ক্লাস, অর্থাৎ তুমি অ্যাডমিশন বা প্রি অ্যাডমিশন যে প্রিপারেশনটা এটা তুমি পঁচিশে মে দুই হাজার পঁচিশের মধ্যে তোমার শেষ করা লাগবে। তো এটা হচ্ছে আলটিমেট তোমার এক বছরের টাইম লাইন, হ্যাঁ, বা রুটিন।